এখন আমি কি কি কাজ করি আপনারা দেখার জন্য সাথেই থাকুন। এখন ঘর দরজা এলোমেলো আছে, সেগুলো গুছাবো, তারপরে শেষ করে আমার ছোট মেয়েকে একটু পড়ালেখা করাবো। সে প্রতিদিন স্কুলে যায়, একটা ভালো মেয়ে, গুড গার্ল। তারপর আমি বিছানাগুলো একটু এলোমেলো আছে গোছাইয়ে তারপরে মেয়েকে নিয়ে মেয়েকে পড়তে বসাবো। এলোমেলো ছিল ঠিক করে এখন মেয়েকে ভালো পড়ালেখা, সামনে পরীক্ষা, আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। ও কিন্তু মাশাআল্লাহ সব কিছুই অনেকটা বুঝতে পারে, আবার পারে। সামনে যখন আবার বড় ক্লাসে উঠতে পারবে, এখনও ছোট, এখন ছোট ক্লাসে পড়ালেখা করে। হ্যাঁ, পেলে ক্লাস পেলেতে পড়ে। খাতা, এই খাতা বের করো। আমার মেয়ে দেখেন কি সুন্দর হাতের লেখা, ম্যামরা গুড গুড দিচ্ছে, পড়ালেখা করতে পারে, হাতের লেখা, বাসার কাজ দিচ্ছে, সেগুলো এখন বাসায় বসে বসে শেষ করতে হবে। কালকে কিন্তু রবিবার, কালকে ওর স্কুল খোলা, স্কুলে যেতে হবে। সে প্রত্যেকদিন স্কুলে যেতে চায়, কোনো মানে স্কুলে যে মেয়ে এখন যে বাসার কাজ করবে, হাতের লেখা, এটা গণিত, এটা লিখবে এখন, এটা লিখবে, লেখো দেখুন এটা লিখবে। দেখেন সে কিন্তু মাশাআল্লাহ ড্রয়িংও করা শিখেছে, করতে পারে। এই তার প্রথম ড্রয়িং করা, এখনও সম্পূর্ণ শিখতে পারে নাই, তারপরও ছোট হিসেবে কিন্তু ভালোই শেখার চেষ্টা করে, পারার চেষ্টা করে, বাসায় বসে বসে ড্রয়িং করে। আপনাদের বাচ্চারাও এরকম করে শেখাবেন, একটু এরকমভাবে পড়ালেখা করাবেন। আর কি আমার মেয়ে এখন এই বাসার কাজগুলো কমপ্লিট করবে, আমি এখন অন্য কাজ বাজ করব। সে লেখা কমপ্লিট করে, তার লেখা কমপ্লিট করা হলে তাকে লেখা কমপ্লিট করার পর তার ছুটি। আমি এখন সে লিখতে থাকবে, আমি এখন একটু অন্য কাজ বাজ শেষ করব। হ্যালো এভরিওয়ান, দেখেন আমার ছেলে মেয়ে স্পিড খুবই পছন্দ করে। নিচে গেলাম তাদের জন্য একটা স্পিড আনার জন্য, এখন নিয়ে আসলাম, তারা পেলে অনেক খুশি হবে। এখন আমার রুম গোছানো শেষ করে আসছি, আমার ছেলের রুম গোছাইতে। দেখেন ওরা এলোমেলো করে রাখছে। এই যে আমার ছেলের রুম, এই অবস্থা করে পড়ালেখা করতে বলছি, একটু কোনো রকম পড়ালেখা করছে। দেখেন তার ব্যাগ, স্কুল ব্যাগ। আমার ছেলে এখন ক্লাস 9-এ পড়ে, সামনে ওর ফাইনাল পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষা দিয়ে পাশ করে ক্লাস 10-এ উঠতে পারে। এটাই আমার কামনা, সবসময় এটাই আমার চাওয়া পাওয়া। এটি ওরা একটু আমার ছেলে মেয়ে একটু পড়ালেখা করুক, ভালোভাবে থাকুক, এটাই আমি চাই সবসময়।
আপনারা দেখেন আমার ছেলে এখন তো রুম গোছাইতে পারে না। সে অনেক ছেলে মানুষ, সে অনেক কিছু কাপড় গুছাই দিতে হয়, তার বিছানা গুছাই দিতে হয়, কাপড় চোপড় ধুয়ে দিতে হয়, সব কিছুই বলতে হয়। এখন মানে ছেলে মেয়ে এখনো বড় হয়ে উঠতে পারে নাই, আর ছোট আছে, কাজ বাজ সাহায্য তেমন একটা করতে পারে না। মাঝে মধ্যে যেমন সাহায্য করে কোনো কিছুর জন্য আর কি। এই যে গোছানো শেষ করলাম। দেখেন এখন কাপড় চোপড় কিন্তু এলোমেলো, এই কাপড় চোপড়গুলো এখন গোছাতে হবে। এখানে কাপড় চোপড় আছে, আমার নামাজ পড়ার হিজাব করার জন্য আমার হিজাবটাও এলোমেলো রয়েছে। এখন আমারই করতে হবে, কারণ সংসারে মেয়ে ছেলে মেয়ে তো এখন পর্যন্ত সব কাজ বাজ ওরা করতে চায় না। এইটা আমার ছোট মেয়ের ড্রেস, আপনারাও এরকম আপনাদের সংসার ড্রেসটা ভাঁজ করে ফেললাম। কাজ করি, তারপরে কাজ করতে কিন্তু বাইরে যেতে হয় না, অনেক কাজ করা কিন্তু ঘরে বসে আরও কাজ করা যায়। দেখেন আমার ছোটোখাটো একটা পেজও আছে, আমার কিন্তু ছোটোখাটো একটা পেজও আছে। আমি ঘরে বসেই থ্রি পিস ডেলিভারি দিতে চাই। যদি আল্লাহ পাকে সহায় থাকে তাহলে সামনে আরও বড় পাকে সহায় থাকলে সামনে বড় করেও করব। চাইলে আপনারা যদি নিতে চান অর্ডার করতে পারেন। এখানে আমার পেজ, আমার নাম্বারে দেওয়া আছে। এই যে আমার কাপড় চোপড়গুলা সামনে আরও বড় কইরা করার ইচ্ছা আছে যে আরও আরও অনেক অনেক মাল থাকবে। এখন তো ধরেন অর্ডার পেয়েছি, অনেকে কিনেছে, থ্রি পিস মালগুলো কমে গেছে, প্রোডাক্টগুলো এখন আর সামনে আবার আনবো। আপনারা অনেকে বলতে পারেন যে আপু আপনি উপরে কাপড় চোপড় দিচ্ছে কেন, গ্লাস প্লেট, যখন সামনে আরও বেশি করে উঠাবো, বড় করে করবো, তখন ধরেন এগুলো আর থাকবে না, অন্যরকম সিচুয়েশন নিয়ে রাখবো। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন।
বাই, টাটা। পরের মিনি ব্লগে দেখা যাবে।